হ্যালো কাছের মানুষজন, সকালবেলা ঘুম ভাঙে খুবই তাড়াতাড়ি এবং এত তাড়াতাড়ি ঘুম ভাঙার কারণে আমি খুব আপসেট ছিলাম। তারপর হঠাৎ আমার মনে পড়লো যে আজকে আমাকে বেরোতে হবে, বাইরে জরুরি কাজ আছে। তো বিছানা ছেড়ে উঠলাম। উঠার পরে আসলে চোখে এত পরিমাণ ঘুম ছিল, আমার কোনো কিছুই ভালো লাগছিল না। তারপরেও আসলে কিছু করার নেই, বাইরে যেতেই হবে যেহেতু কাজ আছে। দরজা খুলে আসলে চোখ মুছতে মুছতে ঘুমের ঝুলে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে, যেখানে আমার পেস্ট এবং ব্রাশ রাখা থাকে। এবং ব্রাশের পেস্টটা নিয়ে দাঁতের মধ্যে নিয়ে সামান্য একটু ঘষা মাজা করলাম এবং পরে আবার চিন্তা করলাম যে বেশি দাঁত ঘষা যাবে না, কারণ সময় খুবই অল্প। তো ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে যাওয়ার পর যেটা হলো, দেখি যে হঠাৎ করে আরো বেশি ঘুম পাচ্ছে। তো ভাবলাম যে তাতে চোখে মুখে পানি নেই। তো প্রথমেই সুন্দর করে নলকাটা ছেড়ে ভালো করে কুলি করে নিলাম। কুলি করার পরে চোখে মুখে একটু পানি নিব। পানি নেওয়ার পরে আমার মনে হলো যে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করা দরকার, সারা রাত নিইনি, কিন্তু দেখলাম যে ফেস ওয়াশ নেই, শুধুমাত্র সাবান পড়ে আছে। তো ফেস ওয়াশ ছিল না বলে আমি সাবানটা ইউজ করেছি। তো আপনারা মুখে সাবান মাখবেন না, সাবানে প্রচুর পরিমাণ ক্ষার থাকে এবং এতে আপনার স্কিনের অনেক সমস্যা হতে পারে। তো তৎক্ষণাৎ কোনো রকম একটু মুখটা ধুয়ে পানি দিয়ে জাস্ট একটু ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে আসা, ওয়াশরুম থেকে বেরিয়ে আসার পর আমার মনে হলো যে আমার নাস্তা করার দরকার। আইডিয়া, হঠাৎ করে ফ্রিজ খুললাম, ফ্রিজ খুলে দেখি যে একটা লাল ব্যাগ এবং ওখানে একটা মাত্র ডিম আছে। তো যাই হোক, ডিম দিয়ে আজকে সকালটা কোনো রকম নাস্তাটা চালিয়ে দিই। তো কিচেনে যেয়ে একটা পটের মধ্যে একটু পানি নিলাম এবং পানি নেওয়ার পর ডিমটা সেখানে দিলাম ছেড়ে। তারপর চুলায় বসিয়ে আস্তে করে চুলাটা অন করে দিলাম, যেহেতু আমার গ্যাসের চুলা এক ক্লিক মারলেই হয়ে যায়। এরপর রুমে গেলাম, তারপর যে দেখি যে আমার 7 দিন আগে একটা বাটার আনা ছিল, সেই বাটারটা আমার রুমের মধ্যে ছিল। তো ভাবলাম যে এটা খেয়ে, ওর ডিমটা খেয়ে এক গ্লাস পানি মেরে দিয়ে রিল্যাক্সে পড়ে থাকি। তো দেখতে পাচ্ছেন ডিমটা সিদ্ধ হয়ে গেল এবং সেই সাথে আমি ততক্ষণ রেডি হয়ে নিয়েছি, যেহেতু আমাকে বাইরে বেরোতে হবে একটা জরুরি কাজে। এবং সবকিছু ঠিকঠাক থাকার পরে আমি এখন নাস্তার জন্য প্রস্তুত হচ্ছি। দাঁড়িয়েটাও একটু আঁচড়ে নিলাম। যাই হোক, এই দেখেন আমার নাস্তা রেডি। আমি এখন সকালবেলা হালকা পাতলা জলখাবার যেটাকে আমরা বলি সেটা করেই আমরা এখন চলে যাব। তো বাটার বনটা ছিঁড়ার পরে খেতে লাগলাম। ওয়াও, 7 দিন আগে এনেছি কিন্তু এখনো ভালোই আছে, আর এখনো নষ্ট হয়নি। তো ডিমটাও খেয়ে নিলাম। আর ডিমটা আসলে ডিম অনেক প্রোটিন থাকে, সব আপনারা জানেন। এবং ডিম খাওয়ার পরে দেখি যে আমার বাটির মধ্যে 3টা খেজুর আছে। তো সেই খেজুর তিনটাও আমি সাবার করে দিলাম। এরপরে যেটা করলাম যে এগুলো গলায় বেঁধে যাচ্ছিল, তো এক প্রকারে পানি না খেলেই না, তো পানি খেয়ে নিলাম। পানি খাওয়ার পরে বুক থেকে যেন একটা পাথর নেমে গেল আমার। এবার আমার যাওয়ার পালা। যাই হোক, সকালের ভিডিওটা এই ছিল। সবাই ভালো থাকবেন এবং।